প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বিএনপির মতো এত বড় একটা রাজনৈতিক দল এইভাবে আসলে দেউলিয়াত্বের পরিচয় দিবে এটা আমি কল্পনাও করি নাই। গতকাল রাত থেকে সোশ্যাল মিডিয়াতে কিছু ভিডিও আপনার ছড়িয়ে পড়ছে, যেখানে দেখলাম আপনার ঢাকা বিশ্ববিদ্যালয়ের আপনার ডাকসু নির্বাচনের ছাত্র দলের যে এজিএস এবং জিএস পদপ্রার্থী বা ভিপি পদপ্রার্থী যে যারা ছাত্র দলের পক্ষ থেকে দাঁড়াইছে, তাদের পক্ষ হয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট তাদের পরিবারের কাছে যাইতেছে, জেলা ছাত্র দলের নেতাকর্মীরা সেইখানে গিয়া তাদের বাবা মাকে প্রেশারাইজ করতেছে এবং তাদের বাবা মার কাছ থেকে নাম্বার নিয়ে সেই স্টুডেন্টদের কাছে কল করতেছে। আপনার ছাত্র দলের ভাইদেরকে, মানে ছাত্র দলের প্যানেলে যারা আছেন বিপি, জিএস, এজিএস, তাদেরকে ভোট প্রদান করার জন্য। তো আমার প্রশ্ন হইলো যে এইটা কি ভাই কোনো মানে গ্রামের মেম্বারি নির্বাচন, যে একজন সাধারণ মানুষ যাকে এক কাপ চা খাওয়ায়া, এক প্যাকেট বিড়ি দিয়া বা পাঁচশো টাকা হাতে দিয়া মানে আপনি ভোট নিয়ে দিবেন, এইটা কি এরকম কোনো বিষয়? ঢাকা বিশ্ববিদ্যালয় যেখানে প্রধানমন্ত্রীকে সরায় ফেলছে এই দেশের থেকে, যারা সবচাইতে মেধা সম্পূর্ণ সেই ব্যক্তিগুলা ঢাকা বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করে, তারা তাদের পরিবারের কথায় বা আপনার একজনের কথাতে মানে সে এইভাবে ভোট দিয়ে দিবে। ছাত্র দলের বা বিএনপির নেতাকর্মীরা যেটা বুঝাইতে চাইছে যে এটা মূলত মানে গ্রামের যেভাবে আসলে মানে চাপ দিয়া যেভাবে ভোট নেওয়া যায় বা ওই এক কাপ চা খাওয়ায়া আর এক প্যাকেট বিড়ি দিয়া বা পাঁচশো টাকা দিয়া যেভাবে ভোট নেওয়া যায় বা এতদিন যেভাবে চলে আসছে, তারা ভাবতেছে যে হয়তো ঢাকা বিশ্ববিদ্যালয় নির্বাচনটাও এরকমই, ঠিক আছে, যে এরকম ভাবে যদি ফ্যামিলি থেকে এদেরকে চাপ দেওয়া হয় বা ফ্যামিলি থেকে যদি এদেরকে বলা হয় যে তোমাদের সন্তানদেরকে বলো তোমরা যে এই জায়গায় ভোট দেওয়ার জন্য, না হয়তো তো যদি পরিবার তাদের সন্তানদেরকে এই দলের নাম বইলা বলে যে তোমরা এই জায়গায় ভোট দাও, তাইলে হয়তো তারা ভাববে যে তাদের পরিবার প্রেসারে থাকবে, আমি যদি এই জায়গায় ভোট না দিই, ওই চিন্তা করে তারা ভোট দিয়ে দিবে। মানে চিন্তা ভাবনাটা হইতেছে আমার কাছে মনে হইলো যে এরকম। এখন আপনি বলতে পারেন যে ভোট চাওয়া তো অপরাধ না, না অবশ্যই ভোট চাওয়া অপরাধ না, আমিও মনে করি ভোট চাওয়াটা অপরাধ না, কিন্তু এইটা কোনো মানে আপনার পাবলিকলি নির্বাচন না, এটা একটা বিশ্ববিদ্যালয়ের নির্বাচন যেখানে আপনার চল্লিশ হাজার শিক্ষার্থী তারা মেধার যোগ্যতা এই জায়গায় আসছে এবং তাদের সম্পূর্ণ ওই মেন্টালিটি আছে যে কে তাদের জন্য যোগ্য, এতটুকু বোঝার মতো ক্ষমতা কিন্তু তাদের আছে। তো তাদেরকে আপনি ওই পারিবারিকভাবে প্রেশার দিয়া বা আপনি এইভাবে মেসেজ দিয়া, ঠিক আছে, আপনি ফোন করে তাদের কাছ থেকে ভোট নিয়ে নেবেন, এইটা আসলে দেউলিয়াত্ব ছাড়া আর কিছু মানে উপস্থাপন করছেন এই সমাজে বা এই মানুষের কাছে? আমার কাছে মনে হয় না। আমার কাছে মনে হয়েছে যে একেবারেই মানে তাদের যে একটা ইমেজ ছিল বা ছাত্রদল প্যানেলের আপনার আবিদুল ইসলাম আবিদ বা আপনার এই ছাত্রদল প্যানেলের যারা যারা প্রার্থী ছিল তাদের যে ইমেজটা ছিল, যতটুক ছাত্রদের কাছে গিয়া তারা যে ভোটটা কাছে টানতে পারছিল সেটাও তারা নষ্ট করে দিচ্ছে। কেন? কারণ এইটা কিন্তু একটা ইগোতে লাগে, ঠিক আছে, এবং তারা ইগুর কারণেই কিন্তু এই দেশেতে সরকার হটাইছে, আপনার বুঝতে হবে। কারণ তাদেরকে যখন এইভাবে আখ্যা আখ্যায়িত করা হয়েছে যে মুক্তিযোদ্ধার নাতিপুতিরা চাকরি পাবে না তো রাজাকারের নাতিপুতিরা চাকরি পাবে, তখন কিন্তু তাদের ইগোতে হিট করছে এবং সেই কারণে তারা কিন্তু রাস্তায় নেমে আসছে এবং হলে হলে স্লোগান দিছে, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, কে বলেছে কে বলেছে, স্বৈরাচার স্বৈরাচার। তো এরকম মানে মেন্টালিটির মানুষকে আপনি মানে পরিবার থেকে চাপ দিয়া বা আপনি ফোন ফোনে আপনার ফোন কইরা আপনি তাদের ভোট নিয়ে নেবেন, এটা আসলে হাস্যকর বিষয় ছাড়া আর কি কিছু হইতে পারে আমার কাছে মনে হয় না। তবে যাই হোক, দেখা যাক, হয়তো আর দুই দিন সামনে বাকি আছে নির্বাচনের, নয় তারিখে তারা আসলে মানে প্রমাণ করে দিবে যে তারা আসলে সত্যিকার অর্থেই মেধা সম্পন্ন এবং ইগো বহনকারী, ঠিক আছে। তারা তাদের ইগোতে হিট করলে সেটা তারা কোনোভাবে অ্যাকসেপ্ট করে না, ঠিক আছে। যেটা মানে জেনে শুনে বিএনপি তাদের ইগোতে হিট করছে, ঠিক আছে। তো আমার মনে হয় ছাত্র দলের মানে প্যানেলটা যতটুকু ভোট পাওয়ার কথা ছিল, এই একমাত্র এই একটা প্রচারণার কারণে তাদের দ্বিগুণ ভোট কমে যাবে, এটা আমার ধারণা। যাই হোক, দেখা যাক, নয় তারিখে বোঝা যাবে কি হয়। ভালো থাকবেন সকলে, আসসালামু আলাইকুম।